ও পাহারিয়া মাইয়া রে, আমি একটা গাইয়া রে, তোরে নিয়া উড়াল দেমু থাকবে সবাই চাইয়া রে। ও পাহারিয়া মাইয়া রে, আমি একটা গাইয়া রে, তোরে নিয়া উড়াল দেমু থাকবে সবাই চাইয়া রে। ওই সাগর পারে গেলে আমায় নতুন নতুন লাগে, সাগর পারে গেলে আমায় নতুন নতুন লাগে, জিন্দা ফুলের মালা গেতে পরাবো তোর গলে। ওই সাগর পারে গেলে আমায় নতুন নতুন লাগে, জিন্দা ফুলের মালা গেতে পরাবো তোর গলে। সাত সমুদ্র তেরো নদী যামু আমরা বাইয়া রে, তোরে নিয়া উড়াল দেমু থাকবে সবাই চাইয়া রে। ও পাহাড়িয়া মাইয়া রে, আমি একটা গাইয়া রে, তোরে নিয়া উড়াল দেমু থাকবে সবাই চাইয়া রে। ওই পাহাড়ের চূড়ায় আমরা বাঁধব সুখের ঘর, মানিক মুক্তা দিয়ে আমি সাজাবো বাসর। পাহাড়ের চূড়ায় আমরা বাঁধব সুখের ঘর, মানিক মুক্তা দিয়ে আমি সাজাবো বাসর। সেই বাসরে তুই ছাড়া আর কেউ থাকবে না যাইয়া রে, তোরে নিয়া উড়াল দেব থাকবে সবাই চাইয়া রে। ও পাহাড়িয়া মাইয়া রে, আমি একটা গাইয়া রে, তোরে নিয়া উড়াল দেব থাকবে সবাই চাইয়া রে। ও পাহাড়িয়া মাইয়া রে, আমি একটা গাইয়া রে, তোরে নিয়া উড়াল দেব থাকবে সবাই চাইয়া রে।
Thank you so much রাশিদুলকে এত সুন্দর গান উপহার দেওয়ার জন্য। দর্শক, এই গানটি সম্পূর্ণ নতুন এবং এই গানটি রাশিদুলে সে তার কণ্ঠ এবং সে গানটি লিখেছে। তো যাদের এই গানটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন গান আপনারা কীরকম চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন। আশা করি গানটি আপনাদেরকে ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং এই চ্যানেলকে সাপোর্ট করার জন্য।